আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভীষণ মজাদার একটি রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শীতের সবজি দিয়ে কিভাবে মজাদার করে ছোট মাছের চচ্চড়িটা করবেন। এই ছোট মাছের চচ্চড়িটা শীতের সবজি দিয়ে খেতে এতটা বেশি মজাদার যে কি বলবো, যে যখন এটা না খাবে সে কিন্তু অনেক মজাদার একটি রেসিপি মিস করবে। দেখুন, এর জন্য আমি কিছু মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কই মাছ, ট্যাংরা মাছ, আর এখানে নিয়েছি আমি চান্দা মাছ। আমরা কিন্তু এটাকে চান্দা মাছ বলি, আপনারা কে কি নামে এটাকে চিনেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখানে আমি আরো কিছু নিয়ে নিয়েছি বেলে মাছ। এই যে ছোট ছোট বেলে মাছ, এই বেলে মাছটার ভেতরে কিন্তু ছোট সাইজের কিছু বাইন মাছও ছিল, এটাকেও আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, মাছগুলোকে কিন্তু আমি সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারাও যদি সুন্দর ঝকঝকা করে পরিষ্কার করে নেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে আমি যেগুলো নিয়েছি রান্না করার জন্য, কিছু কাঁচামরিচের ফালি নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো এবং সিম, শীতের সবজি সিম। এই সিমটা দিয়ে কিন্তু আমি আজ এই রান্নাটা আপনাদের করে দেখাবো। দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা মূল রান্নার প্রসেসে চলে যাই। দেখুন, এর জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর একে একে আমি মাছগুলি দিয়ে দিব। প্রতিটা মাছই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বেশ অনেকগুলি মাছই হয়েছে। আর এটা মাছটাকে একটু পাশে সরিয়ে রেখে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচেরও কম একটু আদার পেস্ট এবং হাফ চামচেরও কম একটু রসুনের পেস্ট। যেহেতু ছোট মাছ সেহেতু আদা রসুনের পেস্টটা একটু কম করে দিতেই হবে। আর এখন দিয়ে দেবো আমি এখানে কিছু শুকনো উপকরণ। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচের কম লাল মরিচের গুঁড়া, যেহেতু অনেকগুলি কাঁচামরিচের ফালি দিয়েছি, আর এক চামচ ধনিয়া গুঁড়া। এগুলি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। আমি কিন্তু এই রান্নাটা সরিষার তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সরিষার তেলে করলে খেতে একটু বেশি ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। এখন প্রথম পর্যায়ে আমি পেঁয়াজ এবং মরিচটাকে হাতের সাহায্যে একটু মুথে নেব। মুথে নেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি মাছ এবং টমেটো দিয়ে সুন্দর করে মাছটার সঙ্গে মশলাটাকে ভালো হাতের সাহায্যে ডলে ডলে মেখে নেবো। আমার কিন্তু মনে হয়েছে তেলটা একটু কম হয়েছে, জাস্ট আমি আরো একটু তেল দিয়ে দিলাম। আর দেখুন, এই পর্যায়ে মাছটা মাখানোর পরে কত সুন্দর একটি লুক এসেছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। মাছটা মেখে নেওয়া হয়ে গেলে আমি হাত ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। যেহেতু ছোট মাছ খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আর ওপর থেকে যে সিমটা আমি রেখেছিলাম ওই সিমটা উপর থেকে দিয়ে দিচ্ছি। সুন্দর করে উপর থেকে সাজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা অন করে দিয়েছি। দেখুন, আমি কিন্তু মিডিয়াম হিটে রেখেছি আর 5 মিনিটে কিন্তু এটা বলক চলে এসেছে। এখন আমি আলতো হাতে একটুখানি মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু এটা ছোট মাছ খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছটা ভেঙে যেতে পারে। আলতো হাতে এভাবে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিট এটাকে রান্না করে নিচ্ছি। দেখুন, 5 মিনিট পরে কিন্তু পানিটা বেশ কিছুটা কমে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা।
এই ছোট মাছের যত বেশি ধনিয়া পাতা দিবেন খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। আমি বেশ অনেকটা পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও আলতো হাতে একটুখানি মাছের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি সমস্যা হলে মেশানোর প্রয়োজনে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আরো 5 মিনিট এটাকে লো হিটে রান্না করেছি। এই যে লো হিটে রান্না করার পরে দেখুন এই যে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ছোট মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। এটা দেখতে দেখুন আলহামদুলিল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে। আর এইভাবে রান্না করলে আপনাদের রান্নাটা কিন্তু খুব মজাদারই হবে। আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে আর আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে মাছটা। এইভাবে যদি আপনারা বাসায় একদিন শীতের সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরটাও আমার থেকে অনেক বেশি লোভনীয় হবে ইনশাল্লাহ। অবশ্যই এইভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। গরম ভাতে কিন্তু এরকম একটি তরকারি খেতে খুবই বেশি মজা লাগে শীতের দিন বিশেষ করে। আপনারা অবশ্যই এইভাবে একদিন ট্রাই করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজ আমার ভিডিওতে নতুন অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।